চার ধামের অন্যতম হল পুরীর জগন্নাথ ধাম। পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশের জন্য চারটি প্রবেশদ্বার রয়েছে। কথিত আছে চারটি প্রবেশদ্বার চারটি প্রাণীর প্রতিনিধিত্ব করে। এই চারটি প্রবেশদ্বারের পিছনে লুকিয়ে রয়েছে কিছু বিশেষ তাৎপর্য। তো চলুন জেনে নিই পুরীর জগন্নাথ মন্দিরের এই চারটি প্রবেশদ্বারের পিছনে কি তাৎপর্য লুকিয়ে রয়েছে। তার আগে বন্ধুরা, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকুন। জগন্নাথ ধামে প্রবেশের এই চারটি প্রবেশদ্বার হল সিংহদুয়ার, অশ্বদুয়ার, ব্যাঘ্রদুয়ার ও হস্তিদুয়ার। পূর্ব দিকে রয়েছে সিংহদুয়ার। এই গেটটি শ্রী জগন্নাথ মন্দিরে প্রবেশের প্রধান দরজা। পৃথিবীতে গুণ প্রচারের জন্য সিংহকে ভগবানের একটি বিশেষ অবতার বলে মনে করা হয়। পূর্ব দিকে সূর্য উদিত হওয়ার কারণে মন্দিরের পূর্ব দিকের গেটটি সিংহদুয়ার নামে পরিচিত। এই সিংহদুয়ার প্রধানত ভক্তি বা মোক্ষ লাভের দুয়ার হিসেবে পরিচিত। পশ্চিম দিকে রয়েছে ব্যাঘ্রদুয়ার। বাঘ হলো ইচ্ছার প্রতীক। জগন্নাথ মন্দিরে প্রবেশের পশ্চিম গেটে বাঘের মূর্তি রয়েছে। উত্তর দিকে রয়েছে হস্তি দুয়ার। হাতিকে সম্পদের দেবী বা মহালক্ষ্মীর বাহন হিসেবে গণ্য করা হয়, তাই সম্পদের প্রতীক হিসাবে মন্দিরের উত্তর গেটে হাতির প্রতীক ছিল। কথিত আছে এই দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করলে ধনসম্পদে ভরে ওঠে ভক্তের ঘর। এরপরে রয়েছে দক্ষিণ দুয়ার বা অশ্বদুয়ার। জগন্নাথ ধামে দক্ষিণের প্রবেশদ্বার বিজয়ের রাস্তা হিসেবেই পরিচিত। এই প্রবেশদ্বারের বাইরে দুটি ছুটন্ত ঘোড়ার মূর্তি রয়েছে। প্রাচীনকালে সম্রাটরা যুদ্ধে জয়ী হওয়ার জন্য প্রভুর আশীর্বাদ নিতে এই দরজা দিয়েই মন্দিরে প্রবেশ করতেন। কোভিডের কারণে দীর্ঘ পাঁচ বছর পর গত তেরোই জুন মন্দিরের চারটি প্রবেশদ্বারই ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় জগন্নাথ।